আজ থেকে বহু বছর পর যখন মানুষ মানুষকে আর মারবে না, তখন আমি ওদের কাছে এই জিনিসটা বিক্রি করব আর ওদের বোঝাবো যে দেখো এক সময় মানুষ কত হিংস্র ছিল। দেখো।
প্রযোজনাটি আমার খুবই ভালো লেগেছে। দু একটা জায়গায় একটু সামান্য মনে হয়েছে সেখানে, যেখানে ফেরিওয়ালাকে গুলি করার পর ফেরিওয়ালা খুব ব্যথাতুর হয়ে পড়ছে, তা নয়। আসলে এই ফেরিওয়ালাটি যেহেতু সময়ের চারণ, সে মৃত্যুহীন এবং তার খুব ব্যথা লাগার কথা নয়। আর একটা জিনিসে যেটা এখানে একটু বদল করা হয়েছে, সেটাতে আমার উপন্যাসে ছিল শীষ, সেখানে প্রাণ করা হয়েছে। তা কিছু খারাপ নয়, ভালোই হয়েছে। তো শীষ দিতেও কোনো অসুবিধে ছিল বলে মনে হয় না। যাই হোক, ঠিক আছে। সব মিলিয়ে প্রোডাকশনটি আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা বলবেন। আর আমি এদের শুভেচ্ছা জানাই। তারা এই নাটকটি যতদিন পারেন ততদিন ভালো লাগবে, ততদিন করবেন। তারপরে যথারীতি কালের নিয়মে সরে যাবে। কিন্তু আজকের এই প্রোডাকশনটা আমার ভালো লেগেছে।
দেবাশিসের পরিচালনায় এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমাদের থিয়েটারের সবার, যে দেবাশিস নতুন কাজ করলেই সেটা দেখতে আসবো, কারণ এত ইনোভেটিভ আইডিয়াস ওর প্রোডাকশনের মধ্যে থেকে পাওয়া যায়, এত নানান প্রকরণ এবং তার বিচ্ছুরণ একজন নির্দেশকের, সেটা আমাদের নিত্য নতুন লাগে এবং আমাদের ভয়ঙ্কর ভালো লাগে। হুলুস্থুলও তাই। একথা আমি বলতে পারি যে শীর্ষেন্দুবাবুর এই গল্পটা বা উপন্যাসটা যেভাবে নাট্য ভাষায় রূপান্তরিত করেছে দেবাশিস মঞ্চের ওপর নাটকের ভাষায়, এ প্যারালালি অন্য কোনো মিডিয়াতে এইভাবে গল্পটাকে বহন করে নিয়ে যাওয়া যেত কিনা এ ব্যাপারে আমার খুব সন্দেহ আছে। থিয়েটার এটা পেরেছে এবং থিয়েটার এত দূর যেতে পারে, এত ইন্টিমেট হতে পারে, এত জায়গায় চলে যেতে পারে, অন্য কোনো মিডিয়া যেতে পারে না, কেবল লিভিং হিউম্যান বিইং কাজ করে বলে, আর আমরা জ্যান্ত মানুষরা দেখি বলে একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়ে যায় এই প্রযোজনার সঙ্গে, গল্পের সঙ্গে, সবার সঙ্গে। এই অভিজ্ঞতা আপনাদের সকলের আজকে যারা এসছেন সেই অভিজ্ঞতা নিয়ে শীর্ষেন্দুবাবুকে এত অসাধারণ একটি উপন্যাস লেখার জন্য প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সব কথা তো সিরিয়াসলি নিলে চলে। এই তাহলে মান্থলি কত?
আগে মান্থলি তো মাসিমা স্যালারি দেন, আপনি বরং দিন প্রতি 30 টাকা করে টিফিন খরচা বাবদ দিতে থাকুন। কি হলো, খুচরো প্রবলেম তো ও জিপে করে দেবে। হ্যাঁ, আরে বাবা বারকোড আছে, এই যে, এই। হ্যাঁ হ্যাঁ।
পুরো নাটকটাই হাঁ করে দেখার মতো, শেষ পর্যন্ত কি হয় এবং কার জয় হয়। এতগুলো ঘটনার মধ্যে দিয়ে, এতগুলো ছবির মধ্যে দিয়ে একটা এগিয়ে গেছে নাটকটা, আর দারুণ।
মন কি তাকে ভুলতে পারে? জানি না প্রেম যে এমন, তা সে দেশে ঘর হয়ে যায়।
একটি অসাধারণ সাহিত্যকে মঞ্চের ওপর তুলে ধরা, মঞ্চের ওপর মূর্ত করে তোলা এবং প্রতিটি অভিনেতা যে অসাধারণ মুন্সিয়ানার সাথে সেটা করেছেন, সঙ্গে আলো, মঞ্চ, এক কথায় অসাধারণ। আমি সবাইকে বলবো নাটকটা দেখার জন্য।
ঝিনুক ধোকা দিয়ে চলে যাচ্ছে। মনে মনে চলন্ত ট্রেনের মতোই ঝিনুককে ছেড়ে মানুষ মারতে বেরিয়ে পড়েছে শ্যাডো। ভালোবাসার বদলে গন্তব্য এখন হিংসা।
তাহলে কি ও হয়ে উঠবে পেশাদার সুপারি কিলার?
এরকম একটা খুব কঠিন উপন্যাসকে মানে নাট্যরূপ দেওয়াটাকে আমার খুবই কঠিন মনে হচ্ছিল, সেটা এত সুন্দরভাবে হয়েছে, খুবই ভালো লাগছে। আমি ওভারওয়েলমড। অ্যান্ড প্রত্যেকের অভিনয় অসম্ভব সুন্দর, বিশেষ করে কালীচরণ ফেরিওয়ালা এবং গজপতি বাবু, তারপর সেই গোপাল তো নাম ছিল না, কি অসাধারণ অভিনয়, খুব ভালো লাগলো।
কি হলো গিয়ে?
গজপতি উঠে দরজাটা খুলে দিলেন। তার হুইসেলের শব্দ শুনে সুচরিতার সঙ্গে পাড়ার শখানেক লোক তার ঘরের মধ্যে এসে দাঁড়ালো। লজ্জায় মাথা হেঁট হয়ে গেল গজপতি।
খুব ভালো লেগেছে, খুব চমৎকার উপভোগ্য একটি প্রযোজনা, খুব মজা পেয়েছি। সকলের অভিনয়, বিশেষ করে গানের ব্যবহার খুব ভালো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। প্রত্যেকটা ইয়ে আমরা মানে এক মুহূর্ত চোখ ফেরাতে পারছিলাম না, প্রতিটা ডায়লগ, প্রতিটা ইয়ে ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে,
দারুণ হয়েছে, হ্যাঁ, অভিনব, খুব ভালো লেগেছে।
আজকে হুলুস্থূল দেখে খুব ভালো লাগলো।
পঞ্চতন্ত্র, বেতাল পঞ্চবিংশতি, রামায়ণ, মহাভারত, আরো কত কি শুনিয়েছে। এই মানুষটাকে বাঁচানোর জন্য শ্যাডো সবকিছু করতে পারে। হ্যাঁ, সব
ভালো লেগেছে। আমি প্রথম থেকে দেখছি, অনেকবার দেখেছি, মানে যবে থেকে লেখা হচ্ছে তবে থেকে জানি।
আমার খুব ভালো লেগেছে। আমি এর আগে খুব একটা নাটক দেখিনি, তবে এর আগে একটা দেখেছিলাম আর এখন একটা দেখলাম, আমার খুব ভালো লেগেছে।
আমি খুব স্বার্থপর।
তুমি খুব ভালো শ্যাডো, কারণ তুমি ভুল স্বীকার করতে জানো।
তুমি ভালো থেকো ঝিনুক, বাবাকে আর বাড়ির সবাইকে ভালো রেখো। তোমার বিয়ের জন্য বেশ।
খুব ভালো হয়েছে, আর সত্যি গানগুলো খুব ভালো লেগেছে। এন্ড সবারই, বিশেষ করে প্রত্যেক যারা সিনিয়র ছিলেন তাদের সবারই নাটক খুবই ভালো লেগেছে।
এ লাট্টু দেখলে তোর শ্বশুর পাগলা হবে, শাশুড়ি পাগলা হবে, এ লাট্টু দেখলে তোর পিসি পাগলা হবে, এ লাট্টু দেখলে তোর ভাইপো পাগলা হবে, এ লাট্টু দেখলে তোর কাজের মাসি পাগলা হবে।
এই লাট্টু দেখে বগার স্টলের সামনে ভিড় লেগে গেল মেলায়। লাট্টু যদিও একটা এলোমেলো জিনিস, কিন্তু এমন ঘুরন্ত লাট্টু বাপের জন্মে দেখেনি কেউ।
অসাধারণ লাগলো আমার, এবং প্রত্যেকের অভিনয় প্রচন্ড ভালো হয়েছে। এবং একটা অভিনয় তখনই সার্থক হয় যখন টিম ওয়ার্কটা ভালো হয়। অসাধারণ টিম ওয়ার্ক, খুব ভালো হয়েছে।
রইবল গো ঠাকুর দাদা ওই মন যে আমার মানে না বাধা।
দেখো দেখি, এই সাত সকালে পাগলটার মালপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। এই কাক ভরে কে কিনবে? ওরা সব ভাঙা চোরা মাল।
খুবই ভালো, কিছু বলার নেই এই জিনিসটাকে নিয়ে, আর কি বলবো বলুন তো, আমার ভীষণই ভালো লেগেছে। আর তিনবার দেখলাম, মানে বুঝতে পারছেন তো।
আমার এটা নিয়ে দুবার হচ্ছে, কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। 12ই জানুয়ারি আবার আসবো। অসাধারণ এক কথা।
খুব ভালো লেগেছে। অবশ্যই দেবাশিসের নাটক সবসময় নতুন নতুন কিছু পাওয়া যায়, তবে যে মূল চরিত্রে যিনি অভিনয় করেছেন বিতানবাবু সম্ভবত, অসাধারণ, এক কথা অসাধারণ। মানে আমি অনেকদিন পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গজপতি সম্ভবত, হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো। এবং কৌশিককে চিনি বলে না, কৌশিক এর মধ্যে এবং গানের বিষয়টা যে গেয়েছে পুরোটার মধ্যে সঙ্গীতের এত সুন্দর একটা মানে পুরো বিষয়টাকে চলনটাকে নিয়ে গেছে, এটা ভালো লেগেছে। এবং আজকে 47 বছর জন্মদিন, তো আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন।
অসম্ভবই ভালো লেগেছে।
শেষ কোথায় কি আছে শেষে পথে?
কিছু বলার নেই, এটাও আমারও তিনবার দেখা এবং বারবার আসবো। যা অভিনয় সবাই করেছে এবং এত মানে একটা মানে কি বলবো, একটা অন্য ইয়েতে অরাতে নিয়ে গেছে সব নাটকের অভিনয়টা, তো কিছু বলার নেই।
আপনি বড় ভালো গান করেন, থেকে শিখলেন এমন মন থেকে গাইতে?
কোথাও শিখিনি, আমি এমনিই গাই।
এরকম উদার দরাজ গলা আজকাল শোনা যায় না বাবু। ওরকম প্রাণ দিয়ে না গাইলে গোলো আজ আপনাকে ছিঁড়ে ফেলত।
চমৎকার লেগেছে, আমি তৃতীয়বার দেখলাম। ওইসব কাজকর্ম ভীষণ, অ্যান্ড তার ইমপ্লিমেন্টেশন অসাধারণ। কেউ কেউ তো বিতান, কৌশিক, এদের অসাধারণ সিনক্রোনাইজেশন খুব ভালো, খুব ভালো লেগেছে।
বহু যতন করে ধুতে হবে মুছতে হবে মোরে।
আমি এই নাটকটা কতবার দেখেছি আমার মনে নেই, আমার ভীষণ ভালো লেগেছে। আমি সর্বপ্রথম উপন্যাসটা পড়েছিলাম, সেই উপন্যাসটার থেকে যে এটা এইভাবে হতে পারে আমার মনে হয় না খুব কম মানুষ মানে ধারণা করতে পেরেছেন। যেভাবে একটা ট্রেনকে উপস্থাপনা করা হয়েছে বা যেভাবে যে কোনো ছোট ছোট প্রকরণ দিয়ে যে একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, সেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় সব বয়সের মানুষই এটা ভালোভাবে দেখতে পারবে এবং আনন্দ পাবে।
তোমার বড়িটা এমন পাকা ফলের মতো টুসটুস করছিল যে লোভ সামলাতে পারিনি।
লোভ দেখানোর জন্যই তো চালটা দিয়েছিলাম, তুমি ফাঁদে পা দিলে কেন?
গজপতি হেরে যাবেন ভেবে উদাস হয়ে গেলেন।
তা বাবা একটা খেলা নেই, এতে লুডো খেলা।
দেবাশিসদার নাটক মানেই নতুন চমক থাকবে, সেটা আমরা এতদিনে জেনে গেছি। প্রথম রাজনৈতিক হত্যা, আক্ষরিক নাটক শুরু হচ্ছে, এগুলো দেখার পর তো হুলুস্থুলু দেখা হচ্ছিল না, অনেক দিন চলে গেছে, কিন্তু আজকে আগে থেকেই স্থির ছিল যে আসবো, এসে সত্যি নতুন চমক পেলাম। হুলুস্থুলু উপন্যাসটি আমার পড়া, তো সেখানে চিত্রনাট্যের প্রয়োজনে হয়তো কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু সেগুলো খুব সামান্য, বাকিটা অভিভূত হয়েছি। সবকিছু মানে মিউজিক, আলো, মঞ্চ, অভিনয় অসাধারণ। এবং দেবাশিসদার নাটকের পরম পাওয়া হচ্ছে গান, সেটা আবারও নতুন করে পেলাম, একেবারে মন ভর্তি করে বাড়ি ফিরছি।